আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি tok jhal misti jolpai achar। কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে ফেলা যায় এই tok jhal misti jolpai achar। আর এটা সংরক্ষণ করতে পারবেন প্রায় এক বছরের মতো। সেরকম একটা রেসিপি আমি আজকে শেয়ার করব। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর এখন যেহেতু বাজারে অনেক বেশি পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে, অনেক সস্তা দামে এখন জলপাই পাওয়া যাচ্ছে, আর এখনই সময় জলপাই কিনে achar বানিয়ে সারা বছর ঘরে সংরক্ষণ করে রাখা আর সারা বছর এই achar উপভোগ করা। খিচুড়ি, পোলাও অথবা ডালের সাথে এই achar খেতে অসম্ভব লাগবে। আমি এখানে দুই কেজি পরিমাণ জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে ভালো মতো বেছে নেব আর তারপর পানি দিয়ে জলপাইগুলোকে ভালো মতো ধুয়ে নেব। আর ধোয়া হয়ে গেলে আমি জলপাইগুলোকে সেদ্ধ করে নেব। জলপাই সেদ্ধ করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি এখনও চুলাটা অন করি নাই। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দেওয়া হয়ে গেলে চুলাটা অন করে ঢাকা দিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। বিশ মিনিট পর আমি আনুমানিক বিশ মিনিটের মতো চুলার আঁচ ফুল করে রান্না করেছি। আর এর মাঝে পানিটা এরকমভাবে টকবগে ফুটে উঠেছে। এখন দিয়ে দেব সেই আগে থেকে ধুয়ে রাখা জলপাই। জলপাইগুলো এমনভাবে দিতে হবে যাতে করে জলপাইগুলো পানির নিচে ডুবে থাকে। জলপাইগুলো দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে জলপাইগুলো পানির নিচে ডুবে থাকতে পারে। এখন ঢাকা দিয়ে রান্না করব প্রায় দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমার জলপাই পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন জলপাইগুলো সেদ্ধ হয়ে ফেটে গেছে, তার মানে বুঝে নিতে হবে জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি জলপাইগুলোকে নামিয়ে নেব আর চুলা থেকে নামিয়ে এর পানিটাকে ঝরিয়ে নেব। তারপর একটি স্ট্রেনারে রেখে আমি জলপাইগুলোকে ঠান্ডা করে নেব। জলপাইগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন এরকম একটি বাটির মধ্যে আমি জলপাইগুলোকে ম্যাশ করে নেব। আমি জলপাইগুলোকে কিভাবে ম্যাশ করে নিচ্ছি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ঠিক এরকমভাবে জলপাইগুলোকে ম্যাশ করে নিতে হবে। অবশ্যই এই কাজটা জলপাই ঠান্ডা হওয়ার পর করতে হবে, কারণ গরম অবস্থায় জলপাইগুলো ম্যাশ করা যাবে না, কারণ হাতের মধ্যে লেগে যাবে।
তো আমি কাজটি কিভাবে করছি আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। আমি এক এক করে সবগুলো জলপাই এরকমভাবে ম্যাশ করে নেব। আমি সবগুলো জলপাই ম্যাশ করে নিয়েছি আর জলপাইয়ের বিচিগুলো রেখে দিয়েছি, এতে করে achar খেতে অনেক বেশি ভালো লাগবে। এ পর্যায়ে আমি চলে যাব achar তৈরি করার জন্য। achar তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর আমি এরকম ননস্টিক প্যান নিয়েছি, এতে করে আচারটা নিচে থেকে লেগে যাবে না। অবশ্যই চেষ্টা করবেন এরকম ননস্টিক প্যান নেওয়ার জন্য। প্যানটি যখন গরম হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিয়েছি এক কাপ সরিষার তেল। এ পর্যায়ে দিয়ে দিলাম চারটা এলাচ, আরও দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তেজপাতাগুলোকে মাঝ বরাবর ছিঁড়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। আস্ত পাঁচ ফোড়ন দিয়েছি এক টেবিল চামচ, আরও দিয়েছি সাত থেকে আটটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি এরকমভাবে টুকরো করে দিয়েছি। এ পর্যায়ে এই সবগুলো উপকরণ ভালো মতো ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসে। চারদিকে যখন সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দেব দুই টেবিল চামচ রসুন বাটা। এখানে চাইলে আপনারা রসুন কুচিটাও ব্যবহার করতে পারেন, তবে আমি প্রেফার করব রসুন বাটাটা দেওয়ার জন্য, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব আর ভেজে নেব যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে দিয়ে দেব সেই আগে থেকে ম্যাশ করে রাখা জলপাই। সবগুলো জলপাই দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব। আর অবশ্যই এখানে সরিষার তেলটা দিতে হবে। খাঁটি সরিষার তেল দিয়ে achar বানালে আচারটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর আচারটাও দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। সরিষার তেল যদি খাঁটি হয় তাহলে এরকম ফেনার সৃষ্টি হবে, এতে করে ভয় পাবার কিছু নেই। আর কিছুক্ষণ পর এই ফেনাটা চলে যায়। তো আমি জলপাইগুলোকে তেলের সাথে উল্টে পাল্টে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কিভাবে মিশিয়ে নিচ্ছি আপনারা কিন্তু স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। ঠিক এরকমভাবে জলপাইটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি জলপাইগুলোকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি আর সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু শুকনা মশলা, আর তার মধ্যে রয়েছে দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আরও রয়েছে পাঁচফোড়নের গুঁড়া। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব যাতে করে মশলাগুলো জলপাইয়ের সাথে ভালো মতো মিশতে পারে। যেহেতু আমি আগে গোটা শুকনো মরিচ অ্যাড করেছি আর সেই অনুপাতে আমি মরিচের গুঁড়াটাও দিয়ে দিয়েছি। আপনারা কতটুকু ঝাল পছন্দ করেন সেই অনুপাতে ঝালটা অ্যাড করে দিবেন। এ পর্যায়ে মশলার সাথে সব কিছু মোটামুটি মেশানো হয়ে গেছে।
আর এখন আমি এগুলো ভালো মতো ভেজে নেব। তেলের সাথে এরকমভাবে নাড়াচাড়া করে জলপাইগুলোকে ভেজে নেব। আমি আনুমানিক পাঁচ থেকে ছয় মিনিটের মতো জলপাইগুলোকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব চিনি। আপনারা কতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুপাতে চিনিটা অ্যাড করে দিবেন। তো আমি আমার পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। এ পর্যায়ে চিনির সাথে জলপাইগুলোকে ভালো মতো মিশিয়ে নেব, যাতে করে চিনিটা সব দিক দিয়ে মিশতে পারে। আর চিনি থেকে এ পর্যায়ে বেশ খানিকটা পানি উঠে আসবে। আর এই পানিটা শুকানো পর্যন্ত নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ভেজে নেব, যাতে করে চিনির পানিটা শুকিয়ে যেতে পারে। চিনি দেওয়ার পর আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো অনবরত নাড়াচাড়া করে জলপাইগুলোকে ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন চিনির কিন্তু কোনো পানি নেই, শুকিয়ে গেছে। আর জলপাইয়ের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। চিনি গলে ক্যারামেল হয়ে জলপাইয়ের কালারটা এরকমভাবে চেঞ্জ হয়ে যাবে। এখন দিয়ে দেব সিরকা বা ভিনেগার। আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। যদি আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তবে অবশ্যই সিরকা বা ভিনেগার দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ লবন। আর এখন লবন এবং ভিনেগার সব কিছু জলপাইয়ের সাথে ভালো মতো মিশিয়ে নেব। এ পর্যায়ে আর কোনো কিছু অ্যাড করা লাগবে না। এখন শুধু সব কিছু মিশিয়ে ভিনেগারের পানিটা শুকিয়ে নিতে হবে। আর সে পর্যন্ত জলপাইটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি জলপাইগুলোকে আরও পনেরো মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন কিন্তু জলপাইয়ের ভেতরে কোনো প্রকার পানি নেই। আমার জলপাইয়ের আচারটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে আচারটাকে ঠান্ডা করে নেব। আর আমি একদিন পর আপনাদের সাথে শেয়ার করব। চলে এলাম একদিন পর। আচারের কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আচারের কালারটা ঠান্ডা হওয়ার পর ঠিক এরকম হয়ে যাবে। আশা করি আপনারা বানালে আপনাদেরটাও এরকম হবে। আমার রেসিপি ফলো করে আপনারা যদি এই জলপাইয়ের achar বানান, আপনাদের আচারটাও অনেক বেশি পারফেক্ট এবং অসাধারণ স্বাদের হবে। আর আচারটা সংরক্ষণ করতে পারবেন প্রায় এক বছরের মতো। আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এরকম শক্ত হয়ে যাবে আর তেলটাও উপরে উঠে আসবে। এ পর্যায়ে achar সংরক্ষণ করার পালা। achar যদি কাচের ডিব্বার মধ্যে সংরক্ষণ করা হয় তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত বেশি ভালো থাকে। আর আমি এরকম একটি কাচের ডিব্বা নিয়েছি।
আর আমি কাচের ডিব্বাটাকে গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। গরম পানি দিয়ে কাচের ডিব্বাটা ভালো মতো ধুয়ে তারপর এটাকে আমি শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি achar সংরক্ষণ করব। আপনারাও চেষ্টা করবেন আচারটাকে এরকম কাচের ডিব্বার মধ্যে সংরক্ষণ করার জন্য, এতে করে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আচারগুলো মাঝে মাঝে বের করে রোদে দিবেন, আর রোদ থেকে এনে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর এটার ক্যাপ লাগিয়ে আবার সংরক্ষণ করবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি? আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই Like, Comment এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। আমার রেসিপি ফলো করে achar বানালে আপনাদের আচারও একদম পারফেক্ট হবে। আর আমার টিপসগুলো ফলো করলে আপনাদের জলপাই আচারও দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনাদের অনেক ভালো লেগেছে। এখন যেহেতু জলপাইয়ের সময়, তাই ঝটপট জলপাই কিনে এরকমভাবে achar বানিয়ে ফেলুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।